বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে তেইশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করলেন ঝিনাইদহের কেমব্রিজ একাডেমি। এ উপলক্ষে আজ শনিবার সকাল সাড়ে দশটার দিকে শহরের নিজস্ব স্কুল ক্যাম্পাস থেকে একটি আনন্দ র্যালি বের করা হয়। স্কুলের পরিচালক মোহাম্মদ আতিয়ার রহমানের নেতৃত্বে র্যালিতে অংশগ্রহণ করেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। এ সময় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে স্কুলের সকল শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে নিয়ে দুটি কেক কাটা হয়। কেক কাটার সময় শিক্ষার্থীদের মধ্যে প্রচণ্ড উচ্ছ্বাস পরিলক্ষিত হয়। বেলুন ও রং বেরঙের ছাতা দিয়ে দৃষ্টিনন্দন করে প্রতিষ্ঠানটির ক্যাম্পাস সাজিয়ে তোলা হয়। নতুন ও পুরনো শিক্ষার্থীদের পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো ক্যাম্পাস।
চাই যে বেশি নিয়ে টাকার লোভ আমাদের বেশি না, আমাদের ইচ্ছা হলো বাচ্চাকে সঠিকভাবে মানুষ করা। আমি অল্প মানুষ করি, সেটা যেন মানুষের মতো মানুষ হয়।
অনেক সুন্দর, মানে পড়াশোনা, গাইডলাইন, তারপর ডিসিপ্লিন সবই সুন্দর এখানে। এজন্য আমি আমার সন্তানকে এখানে ভর্তি করেছি।
যে শিশুদের মেধা বিকাশের জন্য সার্বিকভাবে এরা সর্বাত্মক শিক্ষক এবং শিক্ষিকারা সহযোগিতা করে।
তেইশতম জন প্রতিষ্ঠা বার্ষিকী এই বিদ্যালয়ের, তো এখানে এসে এই অনুষ্ঠানের অংশ হতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি, অনেক আনন্দিত আমি। প্রত্যেক বছর যেমন অনেক ফলাফলের দিক থেকে সবসময় কেমব্রিজ একাডেমি এগিয়ে থাকে, তো এভাবেই যেন তার সুনামটা ধরে রাখতে পারে এই আশায় আমি ব্যক্ত করছি।
কেমব্রিজ একাডেমি শিক্ষা পরিবারের পক্ষ থেকে এই পরিবারের সাথে যে সকল ছাত্রছাত্রী আছে এই তেইশটা বছর যাদের সহযোগিতায় বিশেষ করে আমি ধন্যবাদ জানাই যারা এই অক্লান্ত পরিশ্রম করে এই শিশুদের পাঠদান করে থাকে, তাদের অক্লান্ত পরিশ্রমেই কিন্তু আজকে কেমব্রিজ একাডেমির এই সুনাম। সেই সাথে যারা দুই হাজার তিন সাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত অভিভাবক এবং আমার উপদেষ্টা মণ্ডলী যারা আমার প্রথম দিক থেকে যারা ছিল তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং সেই সাথে শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রী যারা বের হয়ে চলে গেছে তারাও আমাদের জন্য কাজ করে এবং যারা এখনও আছে এবং অভিভাবক যারা আছেন তারাও আমাদের জন্য যেভাবে আমাদের জন্য কাজ করে। কারণ আমি গর্বের সাথে বলতে পারি সারা শহরে আমার কোথাও কোনো ব্যানার ফেস্টুন কিছুই নাই, তার অভিভাবকরাই কিন্তু আমার ব্যানার ফেস্টুন।
উল্লেখ্য, দুই হাজার তিন সালের আজকের এই দিনে পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী নিয়ে এই স্কুলের যাত্রা শুরু। বর্তমানে এখানে আঠারো জন শিক্ষক ও দুই শিফটে চারশো পঞ্চাশ জন শিক্ষার্থী রয়েছে।